হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি ছাদে চলে এলাম। তো এখন তো শীত পড়ার আগে আমাদের শীতের গাছগুলো লাগাতে হবে। আমি কিছু রক্তগাঁধার ডাল নিয়ে এসেছিলাম এক জায়গায় থেকে, মানে এক বান্ধবী বাড়ি থেকে। তো এই ডালগুলো আমি বালিতে পুঁতে দিয়েছিলাম, সেগুলো সুন্দর শিকড় বেরিয়ে গেছে। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর গাছগুলোকে আমি আজকে রিপোর্ট করব। রিপোর্ট করলে এখন শীত চলে আসছে, এরপরে ফুল ফুটতে শুরু করে দিয়েছে আমার ইনকা গাঁদা গাছে। এর আগে ইনকা গাঁদা অনেক লাগিয়েছি, সেগুলো গাছে অনেক ফুল ফুটে গেছে। তো আজকে আমি এগুলো রক্ত গাঁদা লাগাবো, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো, তোমাদের ভালো লাগবে। অনুরোধ রইল বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে আমার নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা অন করে দিয়ে দিলে পারে আমি যেগুলো নতুন নতুন ভিডিও করি সবার প্রথমে তোমরা দেখতে পাবে। তা আমি প্রথমে ভিডিওটা শুরু করছি গাছে, এই গাছটাকে কিভাবে বসিয়েছি। তো দেখো, এখানে আমি বালি নিয়েছি। এটা হচ্ছে ঘরে যে কাজ করা হয় সে মোটা বালি, সুন্দর লাল বালি নিয়েছি, এই বালির মধ্যে লাগিয়েছি। তো এই গাছগুলো অনেকটা শিকড় বেরিয়ে গেছে, এই দেখো ছোট ছোট শিকড় বেরিয়ে গেছে। এটা এখন আমি বড় জায়গায় রিপোর্ট করে দেবো। এই যে দেখো, দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর শিকড় বেরিয়ে গেছে। এই দেখো, এগুলো এখন যেখানে ভালো জায়গায় একটু মাটি করে লাগিয়ে দিলেই গাছগুলো আস্তে আস্তে এখন বড় হয়ে যাবে। তো এখানে আমি মাটি করে নিয়েছি। এখানে গাছ লাগানো ছিল, এই মাটিটা খুব সারযুক্ত মাটি আছে, গোবর সার দিয়ে মাটি করা ছিল। তো এই টবটা বড় বলে এখানে আমি একসঙ্গে অনেকগুলো গাছ লাগিয়ে দেব। মাটিটাকে আমি একটু ঝুরঝুরে করে নিচ্ছি। নিচে বাগান ঝাড় দেওয়া পাতা টাতা দেওয়া আছে, আর এভাবে করে টবটা তৈরি করেছি। তো এর সঙ্গে আমি কিছু, তো এখন আমি এখানে একটু ভার্মি কম্পোস্ট নিয়েছি এক মুঠো মতো, আর নিয়ে নেব একটু পটাশ, কেন গাছগুলোতে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। তোমরা চাইলে এখানে পটাশের জায়গায় কলার খোসা ব্যবহার করতে পারো।
এর সঙ্গে দিয়ে দেবো কয়েক দানা ডিএপি। দিয়ে এটা আমি দু তিনটে গাছে দিতে পারবো। তো এখান থেকে আমি এক মুঠ মতো এই গাছে মাটিতে মিশিয়ে নেব। তো আমি এখানে ভালো করে মাটিটাকে মিশিয়ে নিলাম, এইভাবে করে এই সব দিয়ে মিশিয়ে নিলাম। কেননা এই গাছে খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। যেটা মাদার গাছ ছিল সেখানে ফুল চলে এসছে, আমি সেখান থেকে কেটে কেটে ডালগুলো বসিয়েছি। এখন এতে কোনো কিছু লাগবে না, আমি শুধু এইভাবে বসিয়ে দেবো। এই যে এই গাছটা দেখো কত শিকড় বেরিয়েছে, এইভাবে করে গাছগুলোকে বসিয়ে দেবো। মাটিটা একদম ঝুরঝুরে করা আছে। আমি এই বেশ কয়েকটা গাছ এখানে বসিয়ে দেবো। দিয়ে এখন মাটিগুলো একটু চেপে চেপে দিতে হবে। আর এই মাথাগুলো পিঞ্চিং করে দেবো, যেগুলো হচ্ছে মাথা আছে সেগুলো পিঞ্চিং করে দেবো। ভালো করে চেপে চেপে বসিয়ে দিতে হবে যাতে নাতে হাওয়া না ঢোকে। খুব তাড়াতাড়ি এই গাছগুলো ফুল ফুটে যাবে, একদম মানে সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যেই ফুল ফুটে যাবে। আমি এরকম করে প্রচুর গাঁদা চারা করেছি, তোমাদের দেখিয়েছি কিছু কিছু, সব তো দেখানো সম্ভব হয় না, তো কিছু কিছু দেখিয়েছি। তো এভাবে বসিয়ে দিলাম, এই দেখো এভাবে বসিয়ে দিলাম। তো এইখানে নতুন ডাল বেরিয়েছে, এগুলো আমি কাটবো না, কেন এগুলো ফুল চলে আসবে। আর এটা পুরোনো গাছ মাথা ছিল, এটা কেটে দিলাম। তো এইভাবে করে আমি ভালো করে বসিয়ে দিলাম। আর নিচে যে পুরোনো পাতাগুলো আছে এগুলো একটু ছেঁটে দিতে হবে, হাত দিয়ে বা যে কোনো কাঁচি টাচি দিয়ে এগুলো ছেঁটে দিতে হবে। এখন এখানে ভরপুর মাত্রায় জল দিতে হবে। গাঁদা গাছে জল খুব পছন্দ করে, যে কোনো ফুলের গাছে জলটা খুব পছন্দ করে। তো আমি এখন এখানে জল দিয়ে দিলাম। একদম সুন্দরভাবে এরকম হাত দিয়ে জল দিতে হবে যাতে গোড়াটা না নড়ে যায়। এরকম হাত চেপে দিয়ে হাতের উপরে জল দিতে হবে। যে কোনো গাছ বসানোর পরে গাছটা যখন লেগে যাওয়ার পরে হাতের উপরে জল দিলে পরে গাছের শিকড়টা নড়ার সম্ভাবনা কম থাকে। তো আমি এইভাবে বসিয়ে দিলাম। তোমাদের যখন ফুল হবে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রত্যেকটা গাছের ফুল তোমাদের সঙ্গে শেয়ার করি, যে কোন গাছে ফুল ফুটেছে না ফুটেছে। তো এইভাবে রেখে দিলাম। আমি পটাশ দিয়েছি এই কারণে যে এই মাথাগুলো ফুল চলে আসবে। তো এইভাবে খুব তাড়াতাড়ি ডাল বেরোবে আর খুব তাড়াতাড়ি ফুল চলে আসবে। তো এইভাবে করে তোমরা বাড়িতে যদি গাঁদা গাছ দু একটা থাকে সেখান থেকে চারা ডাল কেটে চারা তৈরি করে গাছ বসিয়ে দিতে পারো এখনও, তাহলে তোমরা শীত পড়তে পড়তে প্রচুর ফুল পাবে। তো আমি আজকে এইভাবে বসিয়ে দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও বাড়িতে এইভাবে বসিয়ে দিতে পারো। তো এরকম করে অনেক গাঁদা চারা করা যায়। আমি প্রচুর ডাল কেটে কেটে এরকম করে চারা বসিয়েছি, সেগুলো সব আমার এখন ফুল ধরা শুরু, কুড়ি আসতে শুরু করে দিয়েছে। তো তোমাদের দেখাই কিছু স্যাম্পল। তো বন্ধুরা দেখো, এখানে ছোট্ট আটার প্যাকেটে, তেলের প্যাকেটে লাগিয়েছি, দেখো কুড়ি চলে এসছে। এগুলো হচ্ছে থোকা গাঁদা, কত কুড়ি চলে এসছে দেখো, প্রতিটা মাথায় মাথায় কুড়ি চলে এসছে। তো এইভাবে তোমরা লাগাতেই পারো। তোমাদের যদি কোনো জায়গা বা পাত্র না থাকে, কোনো তেলের প্যাকেটে বা আটার প্যাকেটের মধ্যে সুন্দরভাবে এটা লাগাতেই পারো। এটা সিজনালি ফুল, ফুল ফোটার পরে সেগুলো আস্তে আস্তে ছিঁড়ে যাবে, আমাদের ফেলে দিতে হবে। কিন্তু আমার মোটামুটি গোটা শীতকাল এই প্যাকেটের মধ্যে আমার গাছগুলো থেকে যাবে আর এইভাবে ফুল দিয়ে যাবে। আর এছাড়াও আমি বড় বড় ক্যারেটের মধ্যে অনেক গাঁদা গাছ লাগিয়েছি। কেন গাঁদা ফুলটা দেখতে ভালো লাগে, আমাদের পুজোর কাজে লাগে, বিশেষত পুজোর কাজে লাগে। যদি আমরা বাগানে লাগিয়ে নিই তাহলে আমাদের 12 মাসের পুজো হয়। তো কিছু 12 মাস গাঁদা লাগিয়েছি, কিছু সিজনের গাঁদা লাগিয়েছি, কিছু এই রক্ত গাঁদা লাগিয়েছি। এবং এভাবে করে আমি বিভিন্ন রকমের গাঁদা চারা লাগিয়েছি, তোমাদের এর আগে দেখিয়েছি গ্রো ব্যাগে। হ্যাঁ, তো এখন এইটা আমি রক্ত গাঁদা লাগালাম। এই ফুলটা খুব ভালো লাগে, যখন ফুটবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। আর ভালো লাগলে তোমরা অবশ্যই নোটিফিকেশন বেল বাটনটা অন করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এ পর্যন্ত, টাটা।